কয়েদির পোশাকে হাতকড়া পরে পুলিশের গাড়ি থেকে যখন নিশান নামলো, তখন চারপাশে সবাই হতবাক। সাংবাদিকরা ভিড় করে গাড়ির কাছে, স্লোগান উঠছে নিশানের ফাঁসি চাই। এমন এক নতুন পরিকল্পনায় দাগি সিনেমার সংবাদ সম্মেলনে এলেন আফরান নিশো। সিনেমাটি মুক্তি পাচ্ছে এই ঈদে।
কয়েদির বেশে আফরান নিশো হাজির হন সংবাদ মাধ্যমে। আয়োজনে উপস্থিত সিনেমাটির প্রযোজক এসভিএফ আলফা entertainment লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর শাহরিয়ার শাকিল, নির্মাতা শিহাব শাহিন, অভিনয় শিল্পী তমা মির্জা, সুনেরা বিনতে কামাল, মনিরা মিঠু, সঙ্গীত শিল্পী মাশা ইসলাম, জেফার রহমান সহ অনেকেই।
এই দাগি সিনেমাও ব্লকবাস্টার হতে যাচ্ছে।
আমি মার্ডার কেসের আসামি ছিলাম।
দাগি সিনেমায় নিশান চরিত্রে অভিনয় করেছেন আফরান নিশো।
যে কোনো কাজের ক্ষেত্রে প্রিপারেশন নেওয়াটা খুব দরকার, আর সেটার আসলে খুব বেশি সময়টা অনেক বেশি তখন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় না। হ্যাঁ, তো আমার কাছে সবসময় সময় কমই মনে হয়, আমার কাছে মনে হয় আরো প্রিপারেশন নিতে পারলে ভালো ছিল।
হঠাৎ সাইরা দিল।
অনলাইনে প্রকাশের আগে সংবাদ সম্মেলনে দেখানো হয় দাগির ট্রেলার। দাগি সিনেমায় জেরিন চরিত্রে অভিনয় করেছেন তমা মির্জা।
জেরিন হওয়ার পিছনে যে জার্নিটা ছিল, জেরিন হয়ে ওঠার যে জার্নিটা ছিল, সেটার যতটুকু আমার পরিশ্রম ছিল ঠিক ততটুকু আপনারও পরিশ্রম ছিল। So thank you so much.
দাগি নিয়ে দ্বিতীয়বারের মতো সিনেমা পরিচালনায় ফিরলেন শিহাব শাহিন। গল্প, চিত্রনাট্য ও সংলাপও লিখেছেন তিনি।
এটা একটা হিরোর জার্নি, একটা কনভিক্টেড মানুষের, একটা আসামির তার সংগ্রামের গল্প।
নিশো তমা ছাড়া আরও অভিনয় করেছেন সুনেরা বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, মিলি বাশার, রাশেদ মামুন অপু, এ কে আজাদ সেতু সহ অনেকে।
পুরো টিমটাই আসলে এত ভালো ছিল এবং গল্প ভালো ছিল, তো এক্সপিরিয়েন্স ভালো না হয়ে আসলে উপায় ছিল না।
অসম্ভব সুন্দর একটি চিত্রনাট্য এবং গল্প।
ঈদে প্রেক্ষাগৃহে আসছে দাগি। Ahmed Tauquir, showbiz tonight.
অনেক সাহসী, অনেক ক্ষমতাশালী পতন হয়েছে, ক্ষমা চাই নাই বলে।